চট্টগ্রামে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম বাইকার্স ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। বাংলাদেশের সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হয়ে উঠেছে মোটরসাইকেল দুর্ঘটনা। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে মোটরসাইকেল দুর্ঘটনার ফলে বহু প্রাণহানি ও স্থায়ী শারীরিক অক্ষমতা দেখা দিচ্ছে।
এই প্রোগ্রামটা আয়োজন করেছে চিটাগং রয়্যাল বাইকার্স, ওদের পঞ্চবর্ষ পূর্তি উপলক্ষে এটা আয়োজিত হয়েছে। মেইন টার্গেট ছিল যেহেতু চিটাগং রয়্যাল বাইকার্স পাঁচ বছর ধরে একটা কমিউনিটি মেনটেন করছে, সো এই কারণে ওরা হয়তো অনেক বেশি ভুক্তভোগী এইসব বাইক অ্যাক্সিডেন্ট অ্যান্ড বাইকার্সদের লাইফ রিস্ক এইসব কিছু নিয়ে অনেক বেশি কনসার্ন ছিলেন। সো ওরা চিন্তা করেছে যেহেতু পঞ্চবর্ষ পূর্তি, সো why not বাংলাদেশের সব বাইকার্সদেরকে একসাথে করে একটা যদি অ্যাওয়ারনেস বিল্ড আপ করা যায়। সো এই কারণে ওরা বেসিক্যালি এই প্রোগ্রামটা করেছে, যেখানে সিএফ মোটো সম্পৃক্ত হয়েছে, বাইক বিডি সম্পৃক্ত হয়েছে, শুভ্রধারা সবাই এসেছেন।
গত বাইশ ফেব্রুয়ারি শনিবার চট্টগ্রামের জিইসি কনভেনশন সেন্টারে এই উৎসব অনুষ্ঠিত হয়েছে। বাইকের অনাকাঙ্ক্ষিত সব পরিস্থিতি পরিবর্তনের লক্ষ্যে এবং মোটরসাইকেল দুর্ঘটনা প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে চট্টগ্রাম প্রথমবারের মতো আয়োজিত হয়েছে চট্টগ্রাম বাইকার্স ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। সিটিজি রয়্যাল বাইকার্স গ্রুপের আয়োজনে এই বিশেষ ফেস্টিভ্যাল আয়োজন করা হয়।
আমরা আসলে মূলত বাইকিং কমিউনিটি বাইকিং করি, তো আমাদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল আমরা নিরাপদ বাইকিং নিয়ে কাজ করব। তো এখন জনজন গিয়ে তো এটা বলা সম্ভব না, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা একটা বড় করে করার জন্য একটা প্রস্তুতি নিয়ে আজকের এই আয়োজন। আমাদের এখানে আমরা দুর্ঘটনা প্রতিরোধ নিয়ে কাজ করতেছি, চট্টগ্রাম ট্রাফিক বিভাগ, চট্টগ্রাম বিআরটিএ এবং হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন। আমরা সবাইকে একটা প্ল্যাটফর্মে এনেছি।
biker রা যে রোডে যাতায়াত করে, যে তাদের দুর্ঘটনা থেকে যাতে সেফ থাকে সেটা নিয়ে একটা আলোচনা হচ্ছে এখানে। প্লাস হচ্ছে যে biker দের যে মিলন মেলা, এ সেটা নিয়ে তারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। আর সবচেয়ে বড় জিনিসটা আমি মনে করি যে তারা যে বাইকের যে দুর্ঘটনার প্রতিরোধ নিয়ে যে কমিউনিটিটা গড়ে তুলছে বা এটা নিয়ে যাতে সজাগ থাকে biker রা, সেটা আমার কাছে ভালো লেগেছে।
দেশের বিভিন্ন অঞ্চলের একশোটিরও বেশি বাইক গ্রুপ যুক্ত হয়েছে এই আয়োজনে। প্রায় দশ হাজার সদস্যের সক্রিয় অংশগ্রহণে এই আয়োজনকে সফল করতে নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। এই আয়োজনের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
মনে রাখতে হবে, those are বাইকার্স এই জায়গায় তারাই সবচেয়ে দক্ষ যারা অ্যাক্সিডেন্ট কম করে, আর যারা ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে তারা কিন্তু দক্ষ না। এই জিনিসটা যখন আমার মনের মধ্যে, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, আমার সোসাইটির মধ্যে যখন এস্টাবলিশড হয়ে যাবে, তখন দেখবেন এই বাইক অ্যাক্সিডেন্ট আস্তে আস্তে কমে যাবে। আজকে যে যে প্রতিপাদ্য বিষয় Chattogram bikers festival two thousand twenty ফাইভের যে প্রত্যয় তারা নিয়েছে, safe drive save life as well as এই যে মোটরসাইকেল দুর্ঘটনাটা, অ্যাক্সিডেন্টাল ইনজুরিজ, এগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো এবং এইভাবে আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারবো এবং আমরা একটি পরিচ্ছন্ন শহর আমরা গড়ে তুলতে পারব। এবং আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই ধরনের একটা উদ্যোগ তারা নিয়েছে।
যে প্রোগ্রামটা করেছে, এখানে অনেক বাইকার্সরা এখানে আসে, চিটাগাংয়ের অনেক বাইকার্সরা এখানে আসে। তাদেরকে যদি আমরা সচেতন করতে পারি, কারণ আমাদের দেশে যে সড়ক দুর্ঘটনাগুলি হয় তার প্রায় ওয়ান ফোর্থ হচ্ছে মোটরসাইকেলের দুর্ঘটনা। সেক্ষেত্রে আমরা যদি তাদের মধ্যে যে সচেতনতাটা তৈরি করতে পারি কিছুটা হলেও, সেটাও আমাদের জন্য সার্থক এবং এই প্রোগ্রাম সার্থক হবে বলে আমি মনে করি।
পুরো আয়োজন জুড়ে ছিল বিআরটিএর উদ্যোগে মোটরসাইকেল ডকুমেন্ট সংক্রান্ত কর্মশালা, সিএমপি ট্রাফিক বিভাগের উদ্যোগে সড়ক নিরাপত্তা ও ট্রাফিক আইন বিষয়ক কর্মশালা, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বিতর্ক প্রতিযোগিতা, নিরাপদ সড়ক নিয়ে বিশেষজ্ঞদের অংশগ্রহণে টকশো, মাইম শো সহ অন্যান্য সচেতনতামূলক কার্যক্রম। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।